দার্জিলিংয়ে বাজার বিভ্রাট। কলকাতা হাইকোর্টে বিচারাধীন অবস্থাতেও দার্জিলিং চৌরাস্তার হকার মার্কেটে দিব্যি জারি কংক্রিটের নির্মাণ। এবার পুলিশি হস্তক্ষেপের অনুরোধ স্থানীয় বাসিন্দা সহ বিভিন্ন এনজিও সংগঠনের তরফে।
कंस्ट्रक्शन तो वो जीटीए से जीटीए का फंड से हो रहा है, कॉन्ट्रैक्टर तो जो भी हो, लेकिन ये फंडिंग तो जीटीए कर रहा है। इसके लिए हम लोग जीटीए प्रमुख के साथ आगे भी बात हुआ था, वो तो एश्योरेंस दिया था कि हम लोग उधर नहीं करेंगे, लेकिन आज ऐसा हो रहा है, ये तो बहुत दुख की बात है।
জানা যায়, বরাবরই দার্জিলিং চৌরাস্তার ম্যাল রোডের পাশে মহাকাল মার্কেটেই ছিল হকারদের সারি সারি দোকান। চলতি বছরের এপ্রিলে জি টোয়েন্টি চলাকালীন চৌরাস্তার ম্যাল রোড সাফ অভিযান শুরু হওয়ায় হকারদের অন্যত্র পুনর্বাসনের ব্যবস্থা নেয় পুরসভা। পুনর্বাসনের জায়গা হিসেবে বেছে নেওয়া হয় গোর্খা রঙ্গমঞ্চ। জি টোয়েন্টি শেষ হতে না হতেই আবার পুরনো জায়গা ফিরে পেতে মরিয়া হয় হকার্স ইউনিয়ন। সেই নিয়েই চলে হরতালও। এবার হকারদের দাবি মতো মহাকাল মার্কেটেই শুরু হয়েছে নির্মাণ কাজ, আর সেই নিয়েই নিমরাজি সেখানকার এলাকাবাসী। প্রকৃতি নিধন করে কংক্রিট নির্মাণের ব্যাপারে হাইকোর্টেও মামলা করে সংগঠনগুলি, কিন্তু সেই মামলা চলাকালীনই ফের শুরু কাজ। অবশেষে পুলিশের দ্বারস্থ সংগঠন।
क्योंकि ये केस अभी हाई कोर्ट में पेंडिंग है, सब जुडिस मैटर है, तो अब हम लोग आज सभी यहाँ का अठारह जितना संघ संस्थान है वो सब मिलके आज थाना में गए, थाना में एफ आई आर लॉन्च किए। उसके बाद में हम लोग अब कोर्ट में भी जाएंगे, कोर्ट में एक सौ चौवालीस के लिए एप्लीकेशन हम आज आज ही डालेंगे।
সব মিলিয়ে এখন এই লড়াইয়ে জয় হয় কার সেটাই দেখার। দার্জিলিং থেকে প্রশান্ত সিং লাখন্দ্রের রিপোর্ট, calcutta news.